হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। ARS ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে দেখো আরেকটি নতুন ব্লগ আমি নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এবার দেখো সকালটায় শুরু করলাম ঠাকুরের পুজো দিয়ে। তোমরা সবাই জানো এটা হলো শ্রাবণ মাস। তো শ্রাবণ মাসে আমি প্রত্যেক দিন শিব ঠাকুরকে বেলপাতা, দুধ, জল দিয়ে পুজো করি প্রত্যেকটা দিন। তো আমার শাশুড়ি মা রেডি করেই রাখেন। আমি সকালে পুজোটা সেরে তুলসীতলায় জল দিয়ে দিনটা শুরু করি। তো দেখো এখনও আজকেও আমি সেই একইভাবে দিনটা শুরু করছি, ঠাকুরের নাম নিয়ে আজকের দিনটা শুরু করলাম। তো দেখো এই যে দুধ দিলাম প্রথমে, তারপরে জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার বেলপাতা ফুল ছিল তো সেগুলো দিলাম, আর ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে সেগুলো ঠাকুরকে, সমস্ত ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখিয়ে এখন দেখো হয়ে গেল পুজো। এইবার আমি প্রণাম করে বেরিয়ে যাব। এবার চলে যাব সোজা রান্নাঘরে। তো দেখো রান্নাঘরে তো অনেক কাজ পড়ে আছে এখন। আমাকে স্নান সেরে পুজো সেরে প্রতিদিন রান্নাঘরে আসতে হয়। প্রথমে রান্না বান্না সারি, তারপর আস্তে আস্তে ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, ঠিক আছে? তো দেখো এই যে এখন আমি রান্না করব। আজকে ছিল একাদশী। তো একাদশীর সকালটা কি রান্না করবো ভাবতে ভাবতে তো ভাবলাম যে আজকে পরোটা করি। পরোটা আর কুয়াশ আলুর একটা তরকারি করব, হয়ে যাবে। তো পরোটার জন্য দেখো আমি আটা ময়ম দিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে আমি তরকারি বসিয়ে দিয়েছি, দেখো তোমরা তো দেখলে আটা মাখলাম, আটা মেখে দেখো এদিকে তরকারি হচ্ছে, আর এদিকে দেখো এগুলো বেলে নিলাম পরোটা, এরকম করে বেলেছি তিন কোনা করে পরোটা। আর এদিকে দেখো তরকারি, এই যে তরকারি হচ্ছে আলু আর কুয়াশের তরকারি কি করে দিলাম। তো তোমাদের দাদা এবার এগুলা ভাজবে, আর আমি ওদিকে মেয়েকে খাওয়াতে যাবো, ওর দেরি হয়ে যাচ্ছে তো খাওয়া। আমি সমস্ত রেডি করে দিয়েছি, ওকে বললাম তুমি ভাজো, আমি ওকে ততক্ষণ খাওয়াই। ওকে খাওয়াতে অনেকটা সময় লাগে, তো ওগুলো করতে থাক, আমি ওকে খাইয়ে আসি। হয়ে গেল পরোটা, তোমার দাদা ভাজছে দেখো, খাবার বেড়ে নিয়েছি, পরোটা, শসা, আম, তরকারি। চলো এখন খাবো আমরা, একটা একটা করে নিয়ে যাই, বসে আছে দিয়ে দিই। হ্যাঁ না, খাও, আমারটা নিয়ে আসি।
এইবার মেয়েকে খাইয়েই দেখো আমাদের খাবারটা নিয়ে বসে পড়লাম। তো দেখো মেয়ে তো খেয়েছে, ও ফোন দেখছিল, আর এদিকে আমাকে বলছে আমাকে বসার জায়গা দাও। তারপর দেখো মাঝখানে বসে গেল। ও তো খাবেই না, একটু একটু করে হয়তো মুখে নেবে, আর ওর পাপা একটু হাতে দিয়ে দিয়েছে, তো ওটাই একটু একটু করে খাবে। আর কি করে আমাদেরকে খাইয়ে দেয়, আমরা যখন খেতে বসি ও তাই করে, ও কিন্তু খায় না, ও আমাদেরকে খাইয়ে দেয়। তো দেখো দুজনে গল্প করতে করতে খেয়ে নিচ্ছি। এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আর দেখতে পাচ্ছ গরম গরমটা একদম মুখে ঠুসে দিচ্ছিলাম।
আমাদের ফ্রিজের অবস্থা, রাত্রের থেকে বন্ধ করে রেখেছিলাম, এখন দেখো একদম বরফ গলে গলে পড়ছে। ওরকম এরকম করে এরকম করে এরকম এরকম করে দাও, তল থেকে দাও দাও, এই যে এরকম করে।
উঠবে না, এটা পুরো হাত বড়, উঠবে না, ভেঙে যাবে, শক্ত হয়ে গেছে।
হুম, শক্ত আছে এখনো। এই যে এই কিনার থেকে করো দেখি। অনেক দিন থেকে বরফ জমে আছে, তো কালকে রাত্রে ফ্রিজটা বন্ধ করে রাখছিলাম, দেখো তাও এখনো অনেকটা গলে গেছে। শুরুতে দেখালে পরে তোমরা বুঝতে পারতে, এগুলো একদম ভরা ছিল, এই যে এগুলো একদম এতটা উঁচু করা ছিল বরফে। এই বরফে এটা যে ঢাকনাটা, ডিপ ফ্রিজের ঢাকনাটা লাগাতে পারছিলাম না, নিচে জল পড়ছে।
হুম,
আজকে একদম পুরোটা পরিষ্কার করে দেবো।
দেখতেই তো পারলে যে আমাদের ফ্রিজটার কি অবস্থা হয়েছে, একদম বরফে জমে একদম পাহাড় হয়ে গিয়েছে। তো সেই জন্য আগের দিন রাত্রে তো ফ্রিজটা বন্ধ করে রেখেছিলাম, অনেকটা গলে গেছে। তো দেখো বাকিটা আজকে একদম পরিষ্কার করে নেব ভাবছি, হাতে আজকে সময় রয়েছে, তোমাদের দাদা তো বাড়িতে রয়েছে সেজন্য। দেখো পুরোটা একদম বরফগুলো পরিষ্কার করে নিয়েছি।
আসো, রোদ লাগছে না গায়ে, আসো, অত রাগ করতে হয় না, আসো না। কেন রাগ হইলো আমি বুঝতে তো পারলাম না। নিচে যাবা? নিচে যে অনেকক্ষণ ছিলা, এখন স্নান করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, কত রাগ।
এদিকে শোনো, এদিকে শোনো। আচ্ছা শোনো, আমার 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 একটা কথা শোনো, আগে আগে বসো, আমার কথাটা শোনো, বসো বসো, আগে আমার কথাটা শোনো। দেখো রোদে ঘামিয়ে গেছে, দেখো দেখো দেখো। ওই শোনো না, ভাইকে ফোনটা দিয়ে দিই তাহলে, তাহলে ভাইকে স্নান করে আসি গা, হ্যাঁ ভাইকে কুরকুরিটা কিনে দিয়ে, হ্যাঁ আমি তো আসবো না, তুমি তো আমার কথা শুনো না।
হ্যাঁ ভাইকে দিয়ে দাও। হ্যাঁ এখন স্নান করতে হবে না সোনা?
জল খাওয়া তো, জল খাওয়া তো।
হ্যাঁ দেখি বাবা। এই দেখো বন্ধুরা, এই যে এক বালতি মাটি নিয়ে আসলাম নিচ থেকে, তোমার দাদা নিয়ে আসলো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে গাছটা, গাছটা কিরকম লম্বা হয়েছে।
বাবা তুমি তুমি যাবে, তুমি তো যাবে তোমার।
তো গাছটা এখন
মেয়ের রাগ ভাঙিয়ে এবার চলে এলাম কাজে। তো দেখো এখানে তোমাদের দাদাকে বললাম যে এই মাটির বালতিটা উপরে নিয়ে আসতে, ও নিয়ে আসলো, প্রচণ্ড ভারী। ও আবার আমাকে বলছে একটু টেনে দেখাও তো, আমি আবার একটু টানলাম, টেনে দেখলাম প্রচণ্ড ভারী। তা আমি আবার একটু বললাম যে কেন পারবো না, তো সেটা তোমাদের আর দেখাইনি। তো দেখো এই যে এখন মাটিগুলো একটা প্লেটের সাহায্য করে তুলে তুলে ওই একটা কৌটার মধ্যে, কৌটো নয় এটা আটার প্যাকেট, ওর মধ্যে ঢুকিয়ে রাখছি। কেননা একটু কমতে হবে, তারপরে তো গাছটা উঠিয়ে ওখানে লাগাবো, তাই না? তো আগে ওই আটার প্যাকেটটার মধ্যে রাখি, তারপরে আবার গাছটা বুনে দিলে সে আটার প্যাকেটটা উপর করে একদম ঢেলে দেবো। তো মাঝখানে তোমাদের দাদাকে বললাম যে এই দিক দিয়ে ক্যামেরা না করে এই দিক দিয়ে করো, তাহলে সুন্দর হবে। তো হয়তো কিছু বলছিল আমাকে, তো সেই জন্য আমি হাসছিলাম। তো এবার দেখো বুনে দিলাম। এবার পেছনে যে গাছটা দেখতে পাচ্ছ আমার, ওটা হচ্ছে একটা নয়নতারা গাছ ছিল, ওটা ওই দিকে একটা টবের মধ্যে বুনে দেবো, মানে ওই টবটার মধ্যে শুধু নয়নতারা গাছটাই থাকে, তো বুনে দেবো। আর কথায় তো আছে একটি গাছ একটি প্রাণ, গাছ আমাদের প্রাণ, তাই না? আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড নেয়, তো সেই জন্যই দেখো প্রত্যেকটি বাড়িতে কিন্তু গাছ রাখা অত্যন্ত প্রয়োজন, তাই না? আমরা দেখো ছাদের মধ্যে কি সুন্দর বালতির মধ্যে মাটি দিয়ে দিয়ে গাছ বুনেছি। তো দেখো সবাই চেষ্টা করবে এভাবে গাছ বোনার, একটি গাছ একটি প্রাণ, সবাই জানো তোমরা। তো চলো আজকের ব্লগটি আমি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে অন্য ব্লগের সাথে, ততক্ষণের জন্য টাটা।